নমস্কার বন্ধুরা, আজকের ব্লগে আমরা শুরু করতে চলেছি আমাদের গুজরাট যাত্রার প্রথম দিন Ahmedabad থেকে। আমি, আমার স্ত্রী, আমাদের ছোট মেয়ে আর বাবা মা মিলে এই সফরটা করেছিলাম। একসাথে সময় কাটানো, ইতিহাস ছোঁয়া আর আধুনিক ভারতের কিছু বিস্ময় স্পর্শ করার এক অনন্য অভিজ্ঞতা ছিল এটা। এই ব্লগে আমরা ভাগ করে নেব সেই 11 দিনের প্রতিটি মুহূর্ত, আত্মিকতা, ইতিহাস, সংস্কৃতি আর প্রকৃতির অপার সৌন্দর্য। Ahmedabad এর শান্ত আশ্রম থেকে শুরু করে কচ্ছের সাদা মরুভূমি, রণ উৎসবের রং, ধোলাভিরার ইতিহাস, ভুজের প্রাসাদ, দ্বারকার সমুদ্র স্নান আর সোমনাথের ধ্যানমগ্নতা। সফরের শেষ দিকে এসে আমরা যাই এক আধুনিক বিস্ময়ে, স্ট্যাচু অফ ইউনিটি। সর্দার বল্লভভাই প্যাটেলের স্মৃতিকে ঘিরে গড়া বিশ্বের সবচেয়ে বড় মূর্তি, যা আমাদের মনে করিয়ে দেয় ঐক্যের শক্তি আর ভারতের আত্মবিশ্বাস। গুজরাট আমাদের প্রতিটি দিনে দিয়েছে নতুন অভিজ্ঞতা, নতুন অনুভব। ভোরবেলা ইন্ডিগোর ফ্লাইটে রওনা দিয়ে সকাল 8টায় আমরা পৌঁছে যাই Ahmedabad বিমানবন্দরে। সেখান থেকে সরাসরি হোটেলে গিয়ে একটু বিশ্রাম নিয়ে শুরু করে দিই আমাদের Ahmedabad লোকাল সাইট সিন। চলো তাহলে ঘুরে দেখা যাক আজকের গন্তব্যগুলি, ইতিহাস, বিজ্ঞান আর ফুলের রাজ্যে একসাথে।
আজকে 11 তারিখ, রাত্রির এখন বাজে 11টা। আমরা কৃষ্ণনগর থেকে রওনা দিলাম দমদম এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমাদের কাল সকাল 6টায় ফ্লাইট।
Bye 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 bye.
এখন 3টে বাজে, আমরা এয়ারপোর্টে পৌঁছে গেছি। চেক ইন প্রসেস সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেল, সমস্ত লাগেজ সব জমা করে দিলাম। 5টা পর্যন্ত এখানে থাকতে হবে। আমাদের ফ্লাইট 6টার সময়। চেকিং প্রসেস অনেক সময় লাগলো, প্রায় 1 ঘন্টা টাইম লাগলো। এখন 4:30 বাজে, আমরা মোটামুটি আর আধ ঘন্টার মধ্যে আমাদের সিকিউরিটি চেক ইন হবে। এই আমরা 104 নম্বর গেটে চলে এসেছি। ইন্ডিগোর বাস দাঁড়িয়ে আছে, সবাই ওয়েটিং করছে ওয়েটিং লটে। আমরা বাস থেকে নেমে পড়লাম। এবার আমরা এই প্লেনে উঠবো। এই আমাদের ইন্ডিগোর এই প্লেনে আমরা উঠবো এখনই। এই আমরা প্লেনে উঠে পড়েছি।
সোনার খুব মজা প্লেনে উঠে, খুব মজা।
ঠিক 8:30 বাজে, আমরা Ahmedabad এ পৌঁছে গেছি। এই জাস্ট ল্যান্ড করলো আমাদের প্লেন। ভেতরে উঠে বসো, আমি যাচ্ছি। আমরা লাগেজ পেয়ে গেছি। এবার লাগেজ নিয়ে আমরা এবার বাইরের দিকে বেরোবো। আমাদের ড্রাইভার চলে এসেছে, লাগেজ আসছে এখানে পরপর সব। এসছে Ahmedabad এয়ারপোর্ট। Ahmedabad এয়ারপোর্টে পিস লিলিগুলো কি ভীষণ সুন্দর। ঠিক 9:30 বাজে এই গাড়ি, আর্টিগা গাড়ি, মানে এই গাড়ি আমাদের টোটাল ট্যুরটা ঘোরাবে। এখন 10:30 বাজে, আমরা হোটেল চেক ইন করেছি। এই হোটেল সুমিত, খুব সুন্দর হোটেল, রুমগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা এবার এখান থেকে স্নান টান করে একটু কিছু খাওয়া দাওয়া করে চেষ্টা করবো 12টার মধ্যে একটু বেরোনোর। এখন দুপুর 12:30 বাজে, আমরা হোটেলে লাঞ্চ করলাম। লাঞ্চ করে এবার আমরা লোকাল সাইট সিনে বেরোবো। প্রথমে সবরমতী আশ্রমে যাবো, এখানে সায়েন্স সিটি আছে ভালো একটা, ওটা দেখবো। অক্ষরধাম টেম্পলে যাবো, দেখা যাক কতগুলো দেখা যায়। আমরা সবরমতী আশ্রমে চলে এসেছি। আশ্রমের রাস্তা সুন্দর ফুল ভরে আছে, যে কাগজ ফুলের সুন্দর গাছ, রাস্তা জুড়ে ফুল পড়ে। এই যে সবরমতী নদীর তীরে SabarmatiAshram. এটা হচ্ছে হৃদয়কুঞ্জ, এখানে গান্ধীজি থাকতো, রেসিডেন্টাল কোয়ার্টার, গান্ধীজির বউর ঘর, বুঝলি। এটা গেস্ট রুম, মানুষজন আসতে থাকতো। এটা কিচেন। এই হচ্ছে সবরমতী নদী, প্রচুর জল নদীতে এখন। এটা একটা মিউজিয়াম টাইপের, এখানে গান্ধীজির যে চরকা ব্যবহার করতো এখানে বসে সেই চরকা রাখা আছে। এই যে পুরো আশ্রম, আমরা আশ্রম ঘুরে ফেললাম।
এই এটা তো বেরোনোর রাস্তা, এক্সিট বলছে।
হয়তো এই যেখান থেকে ঢুকলাম সেটা এইদিকে, এদিকে, এদিকে, ওইদিকে, ওইদিকে,
ইয়েটা কোথায়? খাদি মিউজিয়ামটা
ওই তো ওইদিকে।
যাবো না ওটায়?
হ্যাঁ চলো একবার ঘুরে নি। আমি তো ওদেরকে মডেল ভেবেছিলাম ছবি তুলতে। এটা হচ্ছে মিউজিয়াম। এখন আমরা সায়েন্স সিটির মধ্যে চলে এসেছি। এটা হচ্ছে অ্যাকোয়াটিক গ্যালারি।
পেঙ্গুইন আছে এই অ্যাকোয়াটিক মিউজিয়ামের মধ্যে। যাক, আমরা পেঙ্গুইন দেখে ফেললাম। এই অ্যাকোয়াটিক গ্যালারি আমরা এখানে ঢুকলাম, খুব সুন্দর লাগলো অ্যাকোয়াটিক গ্যালারি, প্রচুর রকম মাছ এবং শেষে গিয়ে পেঙ্গুইনও পেলাম আমরা দেখা, ভীষণ সুন্দর। Ahmedabad এ এসে এই অ্যাকোয়াটিক গ্যালারিতে এসে, মানে সায়েন্স সিটিতে এসে অ্যাকোয়াটিক গ্যালারি ভীষণ সুন্দর, খুবই সুন্দর। এখন 7টা বাজে, আমরা Ahmedabad এ আছি। এখানে লোকাল ফুচকা খেলাম। চলো, ড্রাইভার চলে এসেছে আমাদের, চলো এবার আমরা গাড়িতে উঠে পড়ি, আমরা উঠে পড়ো। গাড়ি করে আমরা চলে এসেছি অটল ব্রিজের কাছে। এই যে রাস্তা ভীষণ সুন্দর করে সাজানো, আর ফ্লাওয়ার শো হচ্ছে, দেখি এবার বিষয়টা কি। প্রচুর মানুষের ভিড়।
এই যে Atal Bridge দেখতে আসলাম। এই এখানে ফ্লাওয়ার শো চলছে একটা, 100 টাকা করে টিকিট কাটলাম। বাচ্চার টিকিটের টাকা লাগলো না, 12 বছরের নিচে টাকা লাগছে না। এই ইন্টারন্যাশনাল ফ্লাওয়ার শো চলছে এখানে, খুব সুন্দর রাস্তা সাজিয়েছে, ভীষণ সুন্দর লাগছে। এখনো ভেতরে ঢুকতে পারিনি, আমরা বাইরে দিয়েই যাচ্ছি। আমরা মোটামুটি ঢুকে পড়লাম এই Ahmedabad ইন্টারন্যাশনাল ফ্লাওয়ার শো 2025।
সবরমতী নদীর ওপর এই Atal Bridge. এই যে সবরমতী নদী, অনেক লম্বা সেতু। ওই যে বোট সার্ভিস চলছে।
এই ছিল আমাদের আজকের Ahmedabad ভ্রমণ। Sabarmati Ashram এর শান্ত পরিবেশ, সায়েন্স সিটির বিস্ময় আর অটল ব্রিজের সৌন্দর্য আমাদের মনে চিরদিন থেকে যাবে। ইতিহাস, বিজ্ঞান আর আধুনিকতার এক অপূর্ব মেলবন্ধন এই Ahmedabad শহর। আগামী দিন আমরা রওনা দেব কচ্ছের অভিমুখে। সাদা মরুভূমি, রহস্যময় ধোলাভিরা আর বর্ণময় রণ উৎসবের খোঁজে চলে এসো সেই গল্পেও আমাদের সঙ্গে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।